আমাকে কিছু মেরো না, আমাকে ঢেলো না, আমাকে তোমার সাথে কোনো অন্যায় করিনি, আমাকে মেরো না, ঢেলো না। আমার কোনো কথাই শোনে না, ওরা আমাকে মেরে দেয়, আমার গায়ে ঢেলে দেয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব। দর্শক, আপনারা সকলেই আমার ভিডিওগুলো দেখেন, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তবে দর্শক, আমি একটি কথা বলতে চাই, যেটি সেটি হচ্ছে যে আমি যে মেয়েটির কথা আজকে আপনাদের সামনে শেয়ার করব, এই মেয়েটির নাম হচ্ছে তানিয়া এবং সে নড়াইলের মেয়ে। তো সুপ্রিয় দর্শক, এই তানিয়ার সাথে একটা লোকের সাথে টাকা পয়সার লেনদেন ছিল, মেবি দশ থেকে পনেরো লাখ টাকা বা কিছু কম বেশি হতে পারে। যাই হোক, সে টাকা পয়সার লেনদেনে যখন টাকা পয়সা দিচ্ছিল না মেয়েটিকে, তখন তানিয়া মানে থানার আশ্রয় নেয়। সেখানকার থানার এসপি জসিম উদ্দিন তিনি তানিয়াকে বলেছিলেন যে আমি আপনার সাথে একটু একা কথা বলবো। তো সুপ্রিয় দর্শক, তার পরবর্তীতে তানিয়া যখন ওই এসপি জসিমউদ্দিনের সাথে একা দেখা করতে যায়, কি হয়েছিল চলুন আমরা তানিয়ার মুখ থেকে শুনে আসি।
ইউনিয়ন বাহিরগ্রাম। আর অভিযোগ দুই হাজার বিশ সালে আগস্ট মাসের সতেরো তারিখে আমাকে অ্যাসিড দগ্ধ করা হয়েছে টাকা সংক্রান্ত ব্যাপারে। এর সঙ্গে সমস্ত মদতদাতা এসপি জসিম উদ্দিন, উনি আমাদের নড়াইলে ছিলেন। এসপি ওদের নির্দেশ দেয় আমাকে অ্যাসিড মারার জন্য। তো আমার গায়ে বিপ্লব আর জুলাস আমার গায়ে অ্যাসিড ঢালে, ওহিদুল হুকুম দেয়, আর সাথে তুহিন, হৃদয়, টিটো এরা সবাই থাকে, জুয়েল, এরা চারজন আমার সামনে দাঁড়ায় থাকে। আর ওহিদুল হুকুম দেয়, আর জুয়েল আর জুলাস আর বিপ্লব আমার গায়ে অ্যাসিড ঢালে। এসপি জসিমউদ্দিনের অফিসে যাই, যাওয়ার সার্কিট হাউসে যাওয়ার পরে ওনাকে আমার সব ঘটনা বলি। তখন এসপি স্যার বলে যে ঠিক আছে আমি বিষয়টা দেখতেছি। এই কথাটা বলার পরে আমাকে বলছে তোমার সাথে আমার একাকিত্ব একটু কথা আছে। উপরে যাই, যাওয়ার পরে সেই যে দৃশ্যটা আমারই চোখে ভাসবে, আপনাদের কারোর হয়তো জানার কথা না বা বোঝার কথা না যে একজন এসপি এমন অবস্থায় থাকতে পারে যে একটা ঝাঙ্গে পড়া এবং একটা গেঞ্জি গায়ে দেয়া। তখন ওনার কক্ষের ভিতরে আমাকে আল্লাহর দারোগা ঢুকিয়ে দেয়। ঢুকিয়ে দেওয়ার পরে উনি যখন ধর্ষণ
সুপ্রিয় দর্শক, আমি এখানে একটু কথা বলতে চাই। আমাদের দেশের মানুষ যেখানে পুলিশের কাছে গিয়ে আশ্রয় নিবে বা পুলিশ একটা সমস্যার সমাধান করবে, সেখানে পুলিশ যদি সমস্যার সৃষ্টি করে তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? মানে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং এই বোনটি যাতে তার ন্যায্য বিচার পায় আপনারা সকলে তাকে সহযোগিতা করবেন ভিডিওটি শেয়ার করে এবং ভিডিওটিতে লাইক দিবেন। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখানে একটি কথা বলতে চাই যে মেয়েটি টাকা পয়সার লেনদেন করছে একজন লোকের সাথে, সেখানে লেনদেনের বিষয়ে সে থানায় গেছে সেটার একটা সুরাহা মানে চাওয়ার জন্য। তো সেখানে থানার এসপি তাকে দর্শন করার জন্য চেষ্টা করে এবং দর্শনের হুমকি দেয় এবং তার পরবর্তীতে ওই মেয়েটিকে এসপির সহযোগিতায় অ্যাসিড মেরে তার এই পাশ এবং পেছনের পাশ ঝলসে দেওয়া হয়। তো সুপ্রিয় দর্শক, মেয়েটি এখন তার লক্ষ লক্ষ টাকা দরকার চিকিৎসা করার জন্য, কিন্তু সে এখন চিকিৎসা করতে পারতেছে না এবং সে আমাদের মানে masrafi ভাইয়ের কাছে মানে সাহায্যের হাত মানে হাত বাড়িয়ে দিতে বলেছেন এবং তিনি masrafi ভাইয়ের কাছে নাকি ফোনও করেছেন। masrafi ভাই নাকি তেনাকে বলেছেন যে এই তুমি তো আমার এলাকার ভোটার না আপু, আমি কি করতে পারি তোমার জন্য। তো সুপ্রিয় দর্শক, এই কথাগুলো আমরা সম্পূর্ণ মেয়েটির মুখ থেকেই শুনবো। তো চলুন আমরা তার পরবর্তী অংশগুলো দেখে আসি।
চাওয়া আর ধর্ষণ করা একই কথা। উনি আমাকে ধরতে যায়, ধরতে গেলে আমি দরজা ভেঙেছি, এ কি করতেছেন? আমি ওনাকে ধাক্কা দিই। ধাক্কা দেওয়ার পরে ওই সামনের যে গলিটা, ওই গলিটার সামনে কম্পিউটার রুম, তখন আমি ওই কম্পিউটার রুমের ভিতর দৌড়ে চলে যাই এবং কাঁদতে থাকি, অনেক কান্নাকাটি করি। আমার স্বামীকে ফোন দিই, ফোন দেওয়ার পরে আমার স্বামী উপরে উঠে চলে আসে এবং আমি অনেক কান্নাকাটি করি। আমি কম্পিউটার রুম থেকে আর বেরোই না। পরে আমার স্বামী বলে কি হয়েছে? আমি তখন ওকে ফোনে করে বলি ওই একটা লুচ্চা এসপি, ওর কাছে আসা যায় না। তখন আমার স্বামী বলছে আমি আসতেছি, তুমি ভেঙে পড়ো না। তখন আমাকে বলছে তুমি যদি এই কথাগুলো বলে দাও তোমাকে জানে মেরে দেওয়া হবে। তখন আমাকে হুমকি দেয় এবং বলে ওরা সাথে বিপ্লব, জুলাস এবং হইদুল এরা বলে যে তোকে এখনো পুরানোর বাকি আছে, তোকে অ্যাসিড মারা হবে, তোকে ঝলসে দেওয়া হবে। কথা বলতে বলতে বেরোচ্ছি আমার স্বামীকে, তখন সামনে যে দেখি যে ওহিদুল, বিপ্লব, ঝুলাস, হৃদয়, টিটা এরা সবাই, ওই তুহিন, এরা সব ওইখানে গোল মিটিং করতেছে। আরো দুইজন ছিল। তখন আমার বুকের ভিতর বাড়ি মেরে দিছে। তখন আমি পিছনের দিকেও আসতে পারছি না, সামনের দিকেও আসতে পারছি না। তখন মনে হচ্ছিল যে আজকেই মনে হয় আমার শেষ দিন। তখন বলে মার মার ঢাল ঢাল। তখন আমি ওদের অনেক কাকতি করি, আমাকে কিছু মেরো না, আমাকে ঢেলো না, আমাকে তোমার সাথে কোনো অন্যায় করিনি, আমাকে মেরো না, ঢেলো না। আমার কোনো কথাই শোনে না। ওরা আমাকে মেরে দেয়, আমার গায়ে ঢেলে দেয়। ঢেলে দেওয়ার পরে আমি তখন চিৎকার করে।
আম, আ, masrafi
সুপ্রিয় দর্শক, আপনারা বুঝে গেছেন ইতিমধ্যে ঘটনাটি আসলে কি। যখন মেয়েটি এই যে এসপি জসিমউদ্দিনের কাছে গিয়েছিলেন, এসপি জসিমউদ্দিনের মানে কুপ্রস্তাবে যখন সে সাড়া দেয় নাই, তখন কিন্তু এই মেয়েটিকে জলসে দেওয়া হয়। তো সুপ্রিয় দর্শক, আমরা এর মানে সুষ্ঠু তদন্ত চাই এবং এর সুষ্ঠু বিচার চাই, আর সেটার জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে হবে। দর্শক, এরপরে আমরা এই মেয়েটির মুখ থেকেই শুনবো যে সে masrafi ভাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু masrafi ভাইয়ের সাথে যোগাযোগ করে মানে তিনি কোনো সুরাহ পাননি, এরকম একটি কথাই তিনি বলেছেন। চলুন আমরা তার মানে পরবর্তী যে অংশটা আছে সেটি আমরা দেখে আসি।
মর্তুজা মনে হয়। আপনি কি কোনোভাবে ওনার সাথে যোগাযোগ করার সুযোগ পাইছিলেন?
হ্যাঁ, আমি ওনার সঙ্গে ফোনে কথা বলছি।
উনি কি বলছে আপনাকে?
উনি আমাকে বলছেন, দেখো আপু, তুমি তো আমার এলাকার নির্বাচনী, আমার ভোটার, আমি তোমার জন্য কি করতে পারি, তুমি মুক্তির কাছে যাও। আমি ওনাকে বলছিলাম কান্নায়, ভাইয়া আমি ট্রিটমেন্ট হতে পারছি না, আমি না খেয়ে আছি। আমি ওনাকে অনেকবার মেসেজও করছি, কিন্তু উনি কোনো সাড়া দেয় না।
হুম।
আমি বলছি আমি আপনার নড়াইলের মেয়ে, আমি আপনার কাছে বিচার চাই, কারণ আপনি একজন সৎ এবং ভালো মানুষ।
হুম।
masrafi ভাই একজন ভালো মানুষ এবং একজন সৎ মানুষ।
কিন্তু আমি জানি না masrafi ভাইয়া সবার জন্য করে, আমার জন্য কেন যে করলো না আমি সেটাও জানি না। masrafi ভাইয়া বলে আমার কি করতে হবে বলো, আমি বললাম আপনি এসপি কে একটু বলেন না, থানায় একটু বলেন না। আমি তো জানি না masrafi ভাইয়া বলছে কিনা, কিন্তু আমি masrafi ভাইয়ের কাছে পরে আবার মেসেজে লিখছি।
সুপ্রিয় দর্শক, এই মেয়েটি masrafi ভাইয়ের সাথে যোগাযোগ করেছে তিনি বলছেন, এবং তিনি masrafi ভাই নাকি তাকে সাড়া দেন নাই, এরকম একটি কথা তিনি বলছেন এই মুহূর্তে। তো সুপ্রিয় দর্শক, আজকের যে ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করা হলো, আমাদের দেশের এরকম অনেক ঘটনা ঘটে যেগুলা মিডিয়াতে আসে না, যেগুলা আপনাদের চোখে পড়ে না, আমাদের চোখে পড়ে না। এরকম অনেক নারী লাঞ্ছনার শিকার হচ্ছে, অ্যাসিডে দগ্ধ হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আজকের তানিয়ার ব্যাপারে আপনাদের মতামত কি, বা আপনারা কি মনে করছেন, বা এসপি জসিমউদ্দিনের কি শাস্তি হওয়া উচিত, বা এই ঘটনার সুষ্ঠু তদন্ত হোক আপনারা সবাই চান, এরকম একটি বিষয় যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।